এই সেলাইটা প্রথম থেকে দেখার জন্য অনেক আপুরাই কমেন্ট করেছিলেন, তাই আমি এই সেলাইটা প্রথম থেকে দেখানোর চেষ্টা করেছি। আর অনেকেই কমপ্লেন করলেন সেলাইটা করার পরে নাকি উল্টে আসে। সেলাইটা কখনোই করার পর উল্টে আসবে না। আপনারা চেষ্টা করবেন সেলাইটা পাশাপাশি দেওয়ার, পাশাপাশি দিলে সেলাইটা কখনোই উল্টে আসার সম্ভাবনা নেই। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে। আর আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। আর ফেসবুকে যেহেতু আপনারা বড় ভিডিও দেখতে চান না, সেই জন্য আমরা ভিডিওটা লং করি না, তাই আমরা ইউটিউব চ্যানেলেই বড় করে ভিডিওটা দেই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Nigar's Canvas। আর আমরা আমাদের ফেসবুক পেজে বেবি ফ্রকের অনেক সুন্দর সুন্দর এবং ইউনিক ডিজাইন ড্রয়িং করে দেখিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা যদি বেবি ড্রেসের ডিজাইন করতে চান অবশ্যই আমাদের পেজটি ঘুরে দেখে আসতে পারেন। আমাদের পেজে অসংখ্য বেবি ড্রেসের ডিজাইন দেওয়া আছে। আর সেলাইয়ের ক্ষেত্রে কখনোই কঠিন বা তেমন বড় কোনো সেলাই কাজে লাগে না। সেলাইয়ের ক্ষেত্রে অবশ্যই ছোট এবং সহজ সেলাইগুলো কাজে লাগে, মানে হাতের কাজ করার ক্ষেত্রে আর কি। সব ধরনের সেলাই আপনাকে প্র্যাকটিস করতে হবে না, জাস্ট শার্টিন স্টিচ, গেট বরাট বা কাশ্মীরি স্টিচ, এগুলোই বেশি কাজে আসে। আর এই সেলাইয়ের নামটা আমার মনে আসতেছে না, সেলাইয়ের নামটা কি হবে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আমি এটা সম্পূর্ণ করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সুন্দর করে অনায়াসে করে নিতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারেন, তাতে করে পরবর্তীতে আপনারা দেখে দেখে নিজেরা এগুলো করে নিতে পারেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এগুলো শেয়ার করবেন, যাতে করে ওনাদের উপকার বা হেল্প আসে এটা করার ক্ষেত্রে।